বিপদে পড়ার আগে আপনি ফেসবুকের একটি গোপন সেটিং করে রাখুন, তো যে কোনো সময় আপনি বিপদে পড়তে পারেন। আপনি যে ফেসবুক ইউজ করেন, আপনি যে টাইমে ফেসবুকে থাকেন, ওই সময় কিন্তু আপনার সমস্ত সব কিছু কিন্তু একটি ক্যামেরার মাধ্যমে কিন্তু ফেসবুক এটা নিয়ে নেয়। এটা হয়তো অনেকেই জানে না। তো এই সেটিং সেটিং কীভাবে অফ করবেন সেটি আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো এখানে বলতেছে আমি ইউটিউবে নতুন, আমার ভিডিওটি দেখে আপনাদের একটুখানি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, এটাই। তো এটা করতে আপনি প্রথমত সেটিংয়ে চলে আসবেন, আপনার ফেসবুক সেটিংয়ে চলে আসবেন এখানে এখানে দিয়ে। তো সেটিংয়ে আসার পরে এখানে এখানে এরকম আসবে। তো এরকম আসার পর আপনি হালকা একটু নিচের দিক যাবেন। নিচের দিক যাওয়ার পর আপনি এইখানে একটা ক্যামেরার মতো একটা সেটিং দেখতে পারবেন, যে এখানে ক্যামেরা আছে, আপনি এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পরে ফেসবুক এই সেটিংয়ে ট্যাপ দেওয়ার পরে দেখবেন যে এখানে এটা অন করা থাকবো, এটা আপনি অফ করে দিবেন। এই সেটিং এটা আপনি অফ করে দিবেন। এই যে আমি এখন অফ করে দিছি, এটা অফ করে দিছি। এখন আমি যদি অল টাইম যদি ফেসবুকে থাকি তাহলে ফেসবুক কিন্তু আমাদের যেই মুখের যে পেজটা আছে এটা এটা কিন্তু নিতে পারবো না। তো ফেসবুক নিয়ে আমাদের ঝামেলায় পড়তে হবে না। তো আপনি সেটিংটা সবসময় অফ করে রাখবেন, এটাই।